নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন আরেকটি রেসিপি দেখার জন্য। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে ভাতের ফ্যান দিয়ে একটা দুর্দান্ত স্বাদের রেশমি পিঠা অথবা ঝিকিমিকি পিঠাও বলতে পারেন। পিঠা তো আপনারা অনেকভাবে খেয়েছেন, তবে ভাতের ফ্যান দিয়ে এই ধরনের পিঠা খেয়েছেন কিনা জানি না। ভাতের ফ্যান দিয়ে যে এত সুন্দর পিঠা তৈরি হয় হয়তোবা না দেখলে বিশ্বাস করা যাবে না। তাছাড়া এই পিঠাটা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করেও খাওয়া যাবে। পিঠাগুলো তৈরি করার জন্য প্রথমে ভাতের ফ্যান নিলাম। এই ভাতের ফ্যানটাও অনেকটাই গরম রয়েছে। এখন এখানে একশো গ্রামের মতো ময়দা ব্যবহার করব। তবে ময়দা, আটা অথবা চালের গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। এবার খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর ময়দা আটার যে বেটারগুলো সেগুলো কিন্তু অনেকটাই দানা থেকে যায়, তাই একটু সময় নিয়ে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। বেটারটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। এখানে এবার একবারে নর্মাল জলটা ব্যবহার করব। তবে জলের পরিমাণটা কিন্তু একটু বুঝেই ব্যবহার করতে হবে। এবার বেটারটা খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। এই পিঠাটা মূলত হাতের কৌশলে তৈরি করা হয় এবং চালের গুঁড়ো দিয়ে তৈরি করা হয়। আমি কোনো রকম চালের গুঁড়ো অথবা হাতের স্পর্শ ছাড়াই এই পিঠাটা তৈরি করব। আশা করি আপনাদের ভালো লাগবে। এবার আমি স্বাদ মতো লবণ দিয়ে দিব আর একটু ভালোভাবে ফেটিয়ে নেব। ময়দার এই বেটারটা অনেকটাই কিন্তু দানা রয়ে গেছে, তাই যেটা করতে হবে এই বেটারটা ভালোভাবে একটা চালনির সাহায্যে চেলে নিতে হবে। তাহলে দানা যে ভাবটা সেটা থাকবে না, খুব ইজিভাবে ডিজাইনটা তৈরি করা যাবে। বেটারটা আমি চেলে নিলাম। এখন কিন্তু একটুও দানা ভাবটা নেই, আর দেখতে পারছেন কতটা সুন্দর হয়েছে। তবে ঘনত্বটা দেখে হয়তো বা বুঝতে পেরেছেন, পাতলাও না ঘনও না, সেভাবে কিন্তু বেটারটা তৈরি করে নিলাম। এখন আমি কিছুটা বেটার একটু আলাদা করে নেব আর এটাতে ফুড কালার ব্যবহার করব। তবে আপনাদের ক্ষেত্রে ফুড কালারটা পছন্দ হলে দিয়ে দিবেন অথবা স্কিপ করতে পারেন। এবার ফুড কালারটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
এবার বেটারগুলো নর্মাল প্লাস্টিকের ব্যাগে ভরিয়ে নিতে হবে। আমি একবারে নর্মাল প্লাস্টিকের ব্যাগে বেটারগুলো ভরিয়ে নেব, তবে আপনারা যে কোনো প্লাস্টিকের ব্যাগ ব্যবহার করতে পারেন। এই পিঠাগুলো তৈরি করা কোনো রকম ঝামেলা নেই, কম সময়ে অনেকগুলো পিঠা তৈরি করা যায় এবং পিঠাগুলো দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করে খাওয়া যাবে। একইভাবে যে ফুড কালারটা ব্যবহার করলাম সেটাও আমি প্লাস্টিকের ব্যাগে ভরিয়ে নেব। বেটারগুলো আমি সব রেডি করে নিলাম। এবার পিঠাগুলো তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তার জন্য একটা ফ্রাই প্যান লাগবে, আর ফ্রাই প্যানের সাহায্যে কিন্তু এই পিঠাগুলো সহজেই তুলতে পারবেন। এরপরে ঘুরিয়ে ঘুরিয়ে একটা ডিজাইন তৈরি করে নিচ্ছি, আর শুধু হাতটা ঘুরালেই কিন্তু এই ডিজাইনটা সহজেই তৈরি করতে পারবেন। পিঠাগুলো হতে বেশি সময় লাগে না, ফ্রাই প্যানটা হালকা আছে গরম করে এরপরে পিঠাগুলো তৈরি করে নিতে হবে। আর পিঠাটা আমি আবারও বলছি হতে বেশি সময় লাগে না, দিতে যতক্ষণ সময় লাগে এইটুকু সময় কিন্তু যথেষ্ট। পিঠাটা আমি পুরোপুরি ভাঁজ করে নিচ্ছি, হয়তোবা দেখে বুঝতে পেরেছেন আর দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। একইভাবে আমি আরও দুইবার আপনাদের ভেজে দেখিয়ে দিচ্ছি। ফ্রাই প্যানটা কিন্তু অনেকটাই গরম রয়েছে, আর গরম অবস্থায় হাত দিতে যাবেন না, অনেকেই কিন্তু গরমটা সহ্য করতে পারে না। তাই এই পিঠাটা অন্য জায়গায় তুলে কিন্তু ভাঁজটা করে নিতে পারেন। আর আমার কিন্তু অভ্যাস আছে, আমার কোনো সমস্যা হবে না। এই পিঠাগুলো তৈরি করার পরে রোদ্রে শুকাতে হবে, তবে রোদ্রে যদি ব্যবস্থা না থাকে সেক্ষেত্রে চিন্তার কোনো কারণ নেই। হালকা আলো বাতাসের মধ্যে রাখলেও পিঠাগুলো শুকিয়ে যাবে, অথবা ফ্যানের নিচে রাখলে কিন্তু খুব সহজেই পিঠাগুলো শুকিয়ে যাবে। এই পিঠাগুলো আমার পছন্দ মতো একটা ভাঁজ করে নিচ্ছি, তবে আপনারা আপনাদের পছন্দ মতো ভাঁজ করে নিতে পারেন। একইভাবে আমি কিন্তু অনেকগুলো পিঠাই তৈরি করে নিলাম, একবার আপনাদের দেখিয়ে দিচ্ছি।
দেখতে পাচ্ছেন আমি কিন্তু অনেকগুলো পিঠা তৈরি করে নিলাম। এই পিঠাগুলো এখন রোদ্রে শুকিয়ে নেব, আর রোদ্রে শুকার পরেই আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। পিঠাগুলো আমি রোদ্রে শুকিয়ে নিলাম, আর শুকানোর পরে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, একবারে কিন্তু মুসমুসে হয়েছে। পিঠাগুলো এভাবে সংরক্ষণ করতে পারবেন। এখন আমি কয়েকটা পিঠা আপনাদের তেলে ভেজে দেখিয়ে দিচ্ছি। এই পিঠাগুলো একবারে হালকা আছে ভেজে নিতে হবে, না হলে লালচে হয়ে গেলে পিঠাটা খেতে ভালো লাগবে না। আর আটা অথবা ময়দার যে পিঠাগুলো হয় সেগুলো কিন্তু লালচে হয়ে যায় খুব তাড়াতাড়ি, তাই পিঠাটা তেলে দেওয়ার সাথেই তুলে নিতে হবে। একইভাবে আমি কয়েকটা পিঠা ভেজে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি আপনাদের কয়েকটা পিঠা ভেজে দেখিয়ে দিলাম। আর পিঠাগুলো আমি আবারও বলছি খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। তবে পিঠার এই রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে আসতে পারে তাহলে একটা লাইক দিতে পারেন। আমি আগে থেকে একটু গুড়ের শিরা তৈরি করে রেখেছি, এবার পিঠাগুলোর উপরে একটু ছড়িয়ে দিচ্ছি, তাহলে পিঠাটা খেতে ভালো লাগবে। আর আপনারা চাইলে শুধু একটু চিনি ছড়িয়ে দিয়েও খেতে পারেন। আর এখন আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন পিঠাটা কতটা সুন্দর হয়েছে। আর পিঠাটা কিন্তু একবারে মুচমুচে। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। নতুন রেসিপির জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।